হবে আখেরাতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না পারি যেতে সঠিক আমল নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না পারি যেতে সঠিক আমল নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে। কি হবে সবার সাথে ইমানদারির বড়াই করে, যদি ওই দেখতে না পাওয়া যায় তোমার মসজিদেতে। কি হবে সবার সাথে ইমানদারির বড়াই করে, যদি ওই দেখতে না পাওয়া যায় তোর মসজিদেতে। কি হবে ভাষণ মেরে চার গ্লাস কাঁধে করে, কি হবে ভাষণ মেরে চার গ্লাস হাতে করে, কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না যেতে পারি সঠিক আমল নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে।
হাসলে হবে না, গজল শুনবেন।
কি হবে ছেলে মেয়েকে স্কুলেতে ভর্তি করে, যদি ওই পড়ার নামে সেটাই গিয়ে লাইন মারে। কি হবে ছেলে মেয়েকে স্কুলেতে ভর্তি করে, যদি ওই সেটাই গিয়ে ছেলে মেয়েরা লাইন মারে। বলে নবীজির কথা দায়ুস রে বেটা, বলে নবীজির কথা দায়ুস রে বেটা, কি হবে বাসস্থানের ধোকা দিয়ে, কি হবে বাসস্থানের ধোকা দিয়ে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না যেতে পারি সঠিক আমল নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে। কি হবে নেতা হয়ে সবার কাছে ভালো সেজে, যদি ওই কলমটা তোর লোভ লালসায় ঘুরে বসে।
ঘরে তো কলম, নেতাদের কলম অত্যন্ত ঘোরে, তাই কবি ছন্দের ভাষায় বলছেন।
কি হবে নেতা হয়ে সবার কাছে ভালো সেজে, যদি ওই লোভ লালসায় কলমটা তোর ঘুরে বসে। গরিবের মালকে মেরে খাস তুই কাসর ভরে, গরিবের মালকে মেরে খাস তুই কাসর ভরে, কিভাবে জবাব দিবি কবরেতে, কিভাবে জবাব দিবি কবরেতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না যেতে পারি আমল সঠিক নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে। কি হবে আলেম হয়ে মসজিদে ইমাম হয়ে, যদি ওই সত্য কথা না বলি ভাই মুখ খুলিয়ে। কি হবে আলেম হয়ে মসজিদে ইমাম হয়ে যদি ওই সত্য কথা না বলি ভাই বুক ফুলিয়ে, কি হবে সনদ খানা সবই তুই ছেড়ে দে না, কি হবে সনদ খানা সবই তুই ছেড়ে দে না। কি হবে নবীজিকে ধোকা দিয়ে, কি হবে নবীজিকে ধোকা দিয়ে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না যেতে পারি সঠিক আমল নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে।
মুসলমানের বাচ্চা হয়ে বলবে
বারে বারে মুসলমানের দাবি করে, যদি ওই জয় শ্রীরামের ধ্বনিটা না মুখে সরে, কি হবে বারে বারে মুসলমানের দাবি করে, যদি ওই জয় শ্রীরামের ধ্বনিটা না মুখে সরে, ধরে কে রাখছে তোরে জানাবে দিন হয়ে, ধরে কে রাখছে তোরে জানাবে দিন হয়ে, কিভাবে জবাব দিবি মুসলমানের সাথে চলে, কিভাবে জবাব দিবি মুসলমানের সাথে চলে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না যেতে পারি সঠিক আমল নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে। কি হবে বক্তা সেজে সবার কাছে ভালো হয়ে, কি হবে বক্তা সেজে ভালো হয়ে সবার কাছে, যদি ওই নিজে ওই কুকুর মতো লিপ্ত থাকে, কি হবে বক্তা সেজে সবার কাছে ভালো হয়ে, যদি ওই নিজে থাকে কুকুর মতো লিপ্ত হয়ে, ভালো হবে সেই বেটা সকলে বলবে যেটা, ভালো হবে সেই বেটা সকলে বলবে যেটা, দিবি তোর ক্ষমতাজের ভালোবাসার আদরটাকে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না যেতে পারি সঠিক আমল নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে। কি হবে যখন তখন শুধু নবী দিবস করে, যদি ওই পরের দিনে ফজর নামাজ যায় যে ছেড়ে, কি হবে যখন তখন শুধু নবী দিবস করে, যদি ওই পরের দিনে ফজর নামাজ যায় গো ছেড়ে, মুখে তোর দাড়িটা কই, মাথাতে টুপিটা কই, মুখে তোর দাড়িটা কই, মাথাতে টুপিটা কই, কি হবে সবার সেরা নবীজিকে ধোকা দিয়ে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না যেতে পারো সঠিক আমল নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে। কি হবে দান সদকা হজ যাকাত সবই করে, যদি ওই সব কিছু হয় লোক দেখানো অহংকারে, কি হবে দান সদকা হজ কুরবানি করে, যদি ওই সব কিছু হয় লোক দেখানো অহংকারে, দান তোর সবই বৃথা হাসরে সবই ফাঁকা, দান তোর সবই বৃথা হাসরে সবই ফাঁকা, কি হবে লোক দেখাকে নিজের স্বভাব নষ্ট করে, কি হবে লোক নিজের স্বভাব নষ্ট করে কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না যেতে পারি সঠিক আমল নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে। শেষ ছন্দে কবি কি বলছেন? বলি তাই আজকে আমি সবার কাছে করো জোরে, আছে এখন সময় নয় তো হয় জীবন তরে। বলি আজকে আমি করো জোরে সবার কাছে, আজ এখন সময় আছে নয় যাবে ভাই ইমান তরে। বলি আজ আশরাফুল যদি হয়ে যায় ভুল, বলি আজ আশরাফুল যদি হয়ে যায় ভুল, দিয়ে সব ক্ষমা করে ভালোবেসে আদরতে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, কি হবে দুনিয়াতে, কি হবে আখেরাতে, যদি না যেতে পারি সঠিক আমল নিয়ে সাথে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে, কি হবে দুনিয়াতে।